রান্না করা শেষ, হঠাৎ করে মনে হলো যে পিঠা খেতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে তালের পিঠা বানানো শুরু করছি, আর এদিক দিয়ে ভাজাও শুরু করে দিছি। এদিক ভাজতেছি আর খাচ্ছি। আবার কেউ নজর লাগিয়ে দিয়েন না, তাহলে কিন্তু আমার পেট ব্যথা করবে, ঠিক আছে? আর যার খেতে মন চায় তাহলে আমার বাড়িতে চলে আসুন, আপনারা খেয়ে যাবেন।
কি দিতাম? আমি কি করি? আমি দেই না। গরম কেমন লাগে? ছ্যাঁকা খাইছ?
এদিকে সাদিয়া মনি গরম ছ্যাঁকা খেয়ে চলে গেছে পিঠা।
সাদিয়া, পিঠা বানাইছি যে সময়, ওই সময় তো ছ্যাঁকা খাইছো, এখন কি খাচ্ছ? কি কিছু খাও নাই? তুমি আমার এখান থেকে পিঠা খাইছো? তুমি এখন পিঠা কোন সময় এখান থেকে নিয়ে খাইছো? হুম? এই যে তোমার মুখে চোখে বলতেছে তুমি মিথ্যা কথা বলছো আমার সঙ্গে। আমি পিঠাটা রেখে গেছি আর তুমি চুরি করে খেয়ে ফেলেছ।
আমি খাইছি না, খাইছি না, খাইছি না।
খাও নাই? সত্যি সত্যি?
হ্যাঁ হ্যাঁ
মুখে কি
না।
কিছু না? হ্যাঁ করো।
মার্বেল।
মার্বেল। তামিম, তুমি জানো তোমার আপু কি পিঠা কি করছে?
পিতা। হ
চুরি করে খাইছে।
পিতা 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 মু
পিঠা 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 মুখে পিটুনি দিতে হবে সাদিয়াকে, তাই না? সাদিয়া আমার এখান থেকে না বলে পিঠা চুরি করে নিয়ে গেছে, তোমাকে একটা পিটুনি দিতে হবে। ঢং ঢঙ্গে বাঁচি না।
লজ্জায় বাসে না, সিসি আছে লজ্জায় বাসে।
ছি ছি সাদিয়া, লজ্জায় বাঁচি না।
তুমি কে আমি কে তুমি কে আমি কে ফরসল ফরসল কে আমি কে ফরসল তুমি কে তুমি
তুমি।
পিঠা চুর পিঠা চুর, কে কে সাদিয়া পিঠা চুর পিঠা চুর।
তুমি পিতা
বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না।